Hi guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে আসলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা প্লিজ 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 একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। যারা আমার কাছের বন্ধু বা দূরের বন্ধু সবাইকে আমার চ্যানেলে welcome. তো আমি আজকে তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আশা করব তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবে, কারণ তোমরা জানো যারা ভিডিও বানাও সব ভিডিওটা না দেখলে আমাদের রিচ কতটা ডাউন হয়ে যায়, তাই না? এরকম প্রবলেম বোধহয় তোমাদের সবার সাথেই হয়, আমার সাথে তো হয়ই। তো দেখো সকালে উঠে কিছু কাজ থাকে, সেই কাজগুলোই আমি করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নিই, কারণ সারা রাত রান্নাঘরটা বন্ধ থাকে, সেই জন্য সকালে উঠে রান্নাঘরটা একটু ক্লিন করে চা খাওয়া শুরু হয়। তারপরে দেখো আজকে কাজের মাসি আসবে না, তাই বাসনগুলো একটু নিজেকেই মাজতে হচ্ছে, তাই বাসনগুলো একটু মাজলাম। তো সব বাসনগুলো মাজা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি অল্প করে দেখালাম। এদিকে দেখো বাজার চলে এসছে, বাজারগুলোকে একটু ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে তুলবো, ওইখান থেকে কিছু সবজি নিয়ে আমি রান্না করব। তো লেবুগুলো দেখো কত সুন্দর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে, আর মোচা রান্না তো খুবই ঝামেলার বিষয় তোমরা জানো। তো এইদিকে চলে আসলাম দেখো রান্নাঘরে। রান্নাঘরে ওয়ার্ড্রপগুলো একটু নোংরা হয়ে গেছে, তো এগুলো তো পরিষ্কার আমাকেই করতে হবে, তাই একটা পুরনো স্কচ ব্রাইটের মধ্যে এরিয়েল যে সাবানগুলো হয় সেই সাবান বুলিয়ে ভালো করে আমি ওয়ার্ড্রপগুলো একটু ঘষে নিচ্ছি। এগুলো আমি মাঝে মধ্যে করে থাকি, না হলে চিমনি চললেও রান্নাঘরে তো তেল দিয়ে রান্না করা হয়, সেই জন্য সব ফার্নিচারগুলো একটু তেল তেলে মতো হয়ে যায়, সব কিছুকেই মেনটেন্স করতে হয়। তো দেখো আমি ভালো করে ঘষে নিচ্ছি, সব কিছুই মোটামুটি উঠে যাচ্ছে। রান্নাঘরটা পরিষ্কার থাকলে মনটাও প্রচুর ভালো লাগে। তো দেখো আমার পুরো ঘষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল ওয়ার্ড্রপগুলো, মনটাও খুব ভালো হয়ে গেল, দেখতেও খুব ভালো লাগছে, মনে হচ্ছে খুব বড় একটা কাজ হয়ে গেল। তো মাঝে মধ্যে এগুলো না করলে মনটাও ঠিক ভালো লাগে না। এবার দেখো রান্নাঘরে চলে আসলাম।
এবার তো রান্না বান্না একটু করতেই হবে। তো আজকে খুব বেশি কিছু রান্না করব না, আজকে একটু ডিমের কারি করব। এদিকে প্রচুর কাজ আছে, তো ডিমের কারিটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারবো না, তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। সেই জন্য আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা কে কে ডিমের কারি খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। দেখো ডিমের মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম। যেহেতু মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, এবার একটু ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেছে, আমি এবারে এর মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিলাম। তো আমাদের বাড়িতে ডিমের কারি পেলে আর কেউ কিছু চায় না, ডিম খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। তো দেখো ডিমের কারিটা প্রায় আমার হয়ে এসছে, কালারটা খুবই সুন্দর এসছে। আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। তো ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো ডিমের কালারটা কত সুন্দর এসছে, কত স্পাইসি লাগছে। আমাদের বাড়িতে ডিমটা একটু স্পাইসি খাওয়া হয়, ডিমটা একটু স্পাইসি করলে খুবই টেস্ট বেড়ে যায়। আজকে খুব বেশি রান্নাবান্না করিনি, সেই জন্য ডিমটা একটু ভালো করে রান্না করলাম যাতে সবাই একটু তৃপ্তি সহকারে খাবারটা খেতে পারে। তো এবারে চান করে পুজো করতে যাব। দেখো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আমি ঠাকুরের পুজো করা হয়ে গেছে, আমি একটু ঠাকুরকে মিষ্টি খাওয়াচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে তোমরা কেউ ভুলবে না। আমি আশা করছি তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে। তোমরা যারা আমার কাছের বন্ধু আছো তারা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটু জানিও, আমি তাহলে আরও আনন্দিত হব, আমি তোমাদের সাথে আরও বেশি বেশি বন্ধুত্ব করব। তো এরপরেই দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম রসগোল্লা নিয়ে। রসগোল্লার কালারটা দেখেছো কত সুন্দর। তো এই রসগোল্লাটা খেতে আমরা খুব ভালোবাসি। তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তোমরা যারা আমার মিষ্টি বন্ধু আছো তাদের জন্য এই মিষ্টিগুলো। তো দেখো গণেশ পুজো দেখতে প্যান্ডেলে চলে গেছিলাম, একটু গণেশ পুজো দেখে আসলাম। তোমরাও আমাদের সাথে একটু গণেশ ঠাকুর দেখে নাও, প্যান্ডেলটা দেখে নাও। তো আজকের ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আজকে আসি, টাটা।